যারা মা মা করতে করতে শেখ হাসিনার পায়ে লুটিয়ে পড়তো, সেই শিল্পীরা এখনো দেখবেন মুভি করে বেড়ায়, গান করে বেড়ায়, তারা বিভিন্ন জায়গায় মিশে বেড়ায়। তারা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে জঘন্যতম একজন স্বৈরাচারের পায়ে হাত দিয়ে মা মা করতে করতে মুখে ফেনা তুলে ফেলতো। শেখ হাসিনা একটা ফ্যাসিবাদী রেজিম চালু করেছিল, এর পেছনে হার্ড ফ্যাসিজম যেমন ছিল, সফট ফ্যাসিজম তার চেয়েও অনেক জায়গায় সিগনিফিক্যান্ট রোল প্লে করে। কারণ রাস্তাঘাটে যারা মারামারি করতো তার ফুয়েলিং করতো কেউ গানে, কেউ কবিতায়, কেউ নাটকে, কেউ সাহিত্যে, কেউ পত্রিকার কলামে। এদের হয়তো বা ক্রিমিনাল অফেন্সটাকে ওইভাবে জাস্টিফাইড করা যায় না, কিন্তু তারা যেভাবে হাসিনার অন্যায্য কাজগুলোকে বৈধতা দিত এবং তার পরবর্তী সময়ে এসে তারা বিভিন্ন জায়গায় মিশে গেছে। 24 সালের 7 জানুয়ারির ওই ডামি ইলেকশন করে পুরো জাতির সাথে যখন তামাশা করা হয়, তখন মিডিয়ার অনেক মানুষ আছে যারা হাতের বৃদ্ধাঙ্গুলে কলঙ্কের ছাপ, শেখ হাসিনার ডামি ইলেকশনের কলঙ্কের ছাপ তারা ফেসবুকে প্রকাশ করে গর্ব প্রকাশ করত। কিন্তু দেখা গেল 5 আগস্টের পরবর্তী সময়ে তারা বিভিন্ন জায়গায় বুক ফুলিয়ে চলাফেরা করছে। তাদের ব্যাপারে কোনো জবাবদিহিতার প্রশ্নের জায়গাটা কখনোই কেউ আনে নাই। যারা মা মা করতে করতে শেখ হাসিনার পায়ে লুটিয়ে পড়তো, সেই শিল্পীরা এখনো দেখবেন মুভি করে বেড়ায়, গান করে বেড়ায়, তারা বিভিন্ন জায়গায় মিশে বেড়ায়। ঠিক 2023 সালে 24 সালে তাদের ভিডিও দেখবেন, তারা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে জঘন্যতম একজন স্বৈরাচারের পায়ে হাত দিয়ে মা মা করতে করতে মুখে ফেনা তুলে ফেলতো। উপরন্তু তারা এখন এমন অনেক জায়গায় মিশে গেছে যে জায়গায় বিগত দিনে যারা ভোটের অধিকার নিয়ে কথা বলতো, মানুষের অধিকার নিয়ে কথা বলতো, তারাও অনেক জায়গায় এখনো বৈষম্যের শিকার হচ্ছে। কিন্তু ওই সুবিধাবাদী পাঁচাটার গোষ্ঠী তাদের কালার পরিবর্তন করে বিভিন্ন জায়গায় এই যে মিশে যেতে পারলো, এটা একটা অনেক বড় দুর্ভাগ্যের ব্যাপার। অতীতে মিডিয়া পাড়ার অনেকেই আছেন যারা ভোটের অধিকার নিয়ে কথা বলে কখনো কোনো আনুকূল্য পায় নাই, তাদের মুভি রিলিজ দেওয়া হয় নাই, তাদেরকে কালচারাল কোনো অ্যাক্টিভিজমে পার্টিসিপেট করতে দেওয়া হয় নাই। তাদের ভাগ্যের কি খুব বেশি পরিবর্তন হয়ে গেছে? দেখবেন যারা পাচাটা ছিল তাদের অনুদানের অভাব নাই, অথচ যারা একটু ন্যায্যতার কথা বলতো তারা ক্যান্সার আক্রান্ত রোগী হয়ে মরে যাওয়ার মতো অবস্থা হলেও তারা কোনো অনুদান পায় নাই। এবং এই জায়গাগুলোতে আমার যেটা কথা, কোনো পার্টিকুলার দলের হওয়ার দরকার নাই। কেন তারা ওই পাতানো ইলেকশনগুলোর বৈধতাতে কাজ করেছে, কেন তারা ওই সিআরআই এর ফান্ড নিয়ে তাদের জীবন ধারণ করেছে, কেন তারা অন্যদের জীবন নিয়ে সিনেমিনি খেলার জন্য আলো আসবেই নামের গ্রুপ খুলেছে, অথচ তাদের মনের ভেতর ছিল সবচেয়ে বড় কালো।
এই কালোগুলোকে আমাদের জাস্টিফাই করার কোনো সুযোগ নাই। তারা যে অপকর্ম করেছে সুযোগ পেলে তারা আবার সবল মারবে। অতএব তারা অতীতে যে অপকর্মগুলো করেছে সেই অপকর্মগুলো কেন করেছে তাদের ভেতরেও একটা রিকনসিলিয়েশনের দরকার আছে। আমি বলছি না তাদেরকে হত্যা মামলা দিয়ে দিতে হবে, তারা যে কাজটা করে নাই সেই দোষে তাদেরকে দোষী করতে হবে, এটাও একটা অন্যায্য কাজ। কিন্তু তারা যেটা করেছে প্রত্যেকটা মানুষেরই অনুশোচনা হওয়ার দরকার আছে, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের আমাদের দরকার আছে। তাদের ভেতরে যদি ওই রিয়ালাইজেশনটা আসে তাহলে আমরাও মনে করতে পারি তারা তাদের ভুল বুঝেছে। কিন্তু দেখবেন তারা ভুল বোঝা না, তারা সময় সুযোগ পেলেই বারবার করে তাদের ওই যে আলো আসবেই না, বরং ওই যে তাদের মনের ভেতরে যে কালো আছে সেই কালো সবল মারার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করে। এই জন্য সবার সচেতন হওয়াটা জরুরি। কিভাবে একটা সফট ন্যারেটিভ তারা প্রতিষ্ঠা করত সেই ব্যাপারটা বুঝে সেই মানুষগুলো ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা যদি সতর্ক না থাকতে পারি তাহলে ভবিষ্যতে ওই কালো আসবে এই গ্রুপটা আবার এসে সবল মারার জন্য কিন্তু রেডি থাকবে। সেই ধরনের দিন আর না আসুক। যারা shilpi somaj আছেন, কবি আছেন, সাহিত্যিক আছেন, গায়ক আছেন, তাদের জীবনের ন্যূনতম অধিকার নিয়ে, ন্যূনতম মানবিক মর্যাদা নিয়ে এবং সামাজিক মর্যাদা নিয়ে তারা ভালো থাক।